মানুষ কিভাবে এলো? জীবজগৎ কেন এত বৈচিত্র্যময়? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে একজন মানুষ আজ থেকে 200 বছর আগে সমুদ্র যাত্রায় বের হয়েছিল। তার নাম Charles Darwin. আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ডারউইনের জীবনী, কিভাবে তিনি তত্ত্বটিকে আবিষ্কার করলেন এবং বিবর্তন তত্ত্ব, যা আমরা evolution theory নামে জানি, এটা কি? চার্লস রবার্ট ডারউইন জন্মগ্রহণ করেন 1809 সালে ইংল্যান্ডে। ছোটবেলা থেকেই তিনি প্রকৃতি আর জীবজগৎ নিয়ে ছিলেন ভীষণ কৌতূহলী। চিকিৎসক বা ধর্মযাজক হওয়ার কথা থাকলেও ডারউইন সবসময় টান পেতেন পোকামাকড়, পাখি, প্রাণী আর জীবাশ্মের প্রতি। 1831 সালে মাত্র 22 বছর বয়সে HMS বিগলো নামের একটি জাহাজে করে 5 বছরের সমুদ্রযাত্রায় বের হন। এই ভ্রমণই তার জীবন বদলে দেয়। বিভিন্ন দ্বীপে তিনি নতুন প্রাণী, নতুন প্রজাতি, বিভিন্ন ধরনের পাখি ও কচ্ছপ দেখে চমকে যান। বিশেষ করে গ্যালাপাগোস দ্বীপের ফিঞ্চ পাখিগুলো তার চিন্তাধারায় বড় পরিবর্তন আনে। ডারউইন দেখলেন একই রকম ফিঞ্চ পাখি হলেও তাদের ঠোঁট ভিন্ন ভিন্ন। কেউ শক্ত ডানা ভাঙে, কেউ কীট ধরে, কেউ ফুলের রস খায়। তাহলে কি এক প্রজাতি সময়ের সঙ্গে পরিবর্তিত হয়ে অন্যরূপ নেয়? এই পর্যবেক্ষণ থেকেই জন্ম নেয় তার বিখ্যাত ধারণা natural selection, অর্থাৎ প্রাকৃতিক নির্বাচন। যে প্রাণী পরিবেশের সঙ্গে বেশি মানিয়ে নিতে পারে সে টিকে থাকে, আর যে পারে না সময়ের সঙ্গে হারিয়ে যায়। হাজার হাজার বছর ধরে এই টিকে থাকা আর পরিবর্তনের দ্বারাই তৈরি করে নতুন নতুন প্রজাতি। প্রকৃতি নিজেই বেছে নেয় কে বাঁচবে আর কে হারিয়ে যাবে। একসময় জিরাফদের গলা আজকের মতো এত লম্বা ছিল না। কম পাতার সময় যাদের গলা একটু লম্বা ছিল তারা খাবার পেত, বাঁচত, সন্তান দিত। যাদের গলা ছোট ছিল তারা ধীরে ধীরে হারিয়ে গেল। হাজার হাজার বছর ধরে এই ছোট পার্থক্য জমে জমে গলা লম্বা হওয়ার বৈশিষ্ট্য শক্ত হয়ে যায়। ইংল্যান্ডে এক ধরনের প্রজাপতি ছিল, প্রেপেড মথ। আগে এদের রং ছিল সাদা। গাছের গায়ে সাদা গুঁড়ো থাকতে ওরা ভালোভাবে লুকোতে পারত। কিন্তু শিল্প বিপ্লবের পর কারখানার ধোঁয়ায় গাছগুলো কালো হয়ে গেল। ফলে সাদা প্রজাপতিগুলো সহজে চোখে পড়তে লাগলো। শিকারী পাখিরা খুব সহজেই তাদেরকে ধরে ফেলতে পারত। আর যারা কালো রঙের ছিল তারাই বেঁচে গেল। ফলাফল, কয়েক দশকের মধ্যেই প্রজাতিটি সাদা থেকে কালো হয়ে গেল।
এভাবেই হাজার হাজার মিলিয়ন বছর ধরে ন্যাচারাল সিলেকশনের মাধ্যমে বিবর্তন হয়ে মানুষ বানর প্রজাতি থেকে আজকের এই বৈশিষ্ট্য লাভ করেছে।
চার্লস ডারউইনের তত্ত্ব আমাদের শেখায়, জীবন থেমে নেই, জীবন পরিবর্তিত হচ্ছে। আমরা মানুষ এই বিশাল বিবর্তনের যাত্রায় ক্ষুদ্র প্যাসেঞ্জার মাত্র। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরের ভিডিওতে দেখা হবে নতুন কোনো রহস্য নিয়ে। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।